দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ছয় কাঠা জমিতে ছয় কাঠা জমিতে চার ইউনিট একটা সাততলা বাড়ি plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন থিম নিয়ে, নতুন নতুন হিসাব খরচের হিসাব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তাই তেমনই একটা ডিজাইন আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। এই বাড়ির নিচতলাতে বেশ কিছু কয়েকটা দোকান রাখা হয়েছে এবং ফার্স্ট ফ্লোর থেকে টিপিক্যাল ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত চারটে ইউনিট করা হচ্ছে। বাড়ির ছাদটাকে চমৎকার কম্বিনেশন করে ডেকোরেটেড করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদকে ডেকোরেশন করা হয়। এই বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জন্য জায়গা রাখা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই একটা ইউনিক ডিজাইন করার চেষ্টা করছি আমরা। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে আমরা প্রতিটা জেলা উপজেলাতে আমাদের ডিজাইনের কাজ হচ্ছে। আমাদের অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমাদের লোকালে এত কম টাকায় ডিজাইন করে। এটা হচ্ছে যে আপনি যদি একটা ভালো জিনিস কিনতে চান, সেই জিনিসের দাম অবশ্যই ভালো লাগবে। আমরা যেমন প্রত্যেকটা ডিজাইনের পিছনে আমরা কিন্তু অনেক টাকা খরচ করি, এই কারণে যেমন আমাদের প্রত্যেকটা ডিজাইন আর্কিটেক্ট দিয়ে করা হয়। আর্কিটেকচারাল ড্রয়িং, স্ট্রাকচারাল ডিজাইনের ইম্পর্টেন্ট বিষয় বাড়ির জন্য, যে সেই স্ট্রাকচারাল ডিজাইনটা যদি ভালো না হয় তাহলে আপনার বাড়ি কিন্তু ফাটল সৃষ্টি হতে পারে, অথবা আপনি অনেক টাকা বেশি খরচ হতে পারে। তো এই সব দিক বিবেচনা করলে পারে তখন দেখা যাবে যে এই সামান্য কিছু টাকা কম বেশি এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার বাড়িটা কিন্তু সুন্দর হইতে হবে। আর যারা সাধারণত বিভিন্ন শহরে ভালো বাড়ি করে, শহরে উপশহরে যারা ভালো ডিজাইনে ভালো সুন্দর বাড়ি করে, তারা সবাই কিন্তু ঢাকা থেকেই ডিজাইনগুলো করে। সেক্ষেত্রে যদি একটু টাকা খরচে কম বেশ হয়ও সেটা কিন্তু কোনো ব্যাপার না, কারণ আপনি বাড়িটা যদি সুন্দর না হয়, আপনি অনেক টাকা দিয়ে জায়গাটা কিনছেন, অনেক টাকা খরচ করে বাড়ি করবেন, কিন্তু বাড়ির ডিজাইনটা যদি ভালো না হয় তাহলে আপনি বাড়িটা সুন্দর হবে কী করে? তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি আপনাকে এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূল জায়গাটা, ডিজাইনটা। এটা হচ্ছে চার তিন দিকে কিন্তু রাস্তা আছে, তিন দিকে রাস্তা আছে। যেটা মেন রোড, সেখানে আমরা পাঁচটা দোকান, ওনার চাহিদা ছিল পাঁচটা দোকান থাকবে। তারপর এখানে আরেকটা এন্ট্রেন্স আছে, মেন গাড়ি ঘোড়া এন্ট্রেন্সের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এখানে পার্কিং জোন হিসাবে এটা রাখা হয়েছে। এখানে একটা ইউনিট তিন বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। আমি মূলত টিপিক্যাল ফ্লোরটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কি করে এখানে চারটি ইউনিট করা হয়েছে। আপনি দেখেন, প্রথমে দেখেন এখানে কিন্তু তিনটা ভয়েড রাখা হয়েছে। ভয়েডগুলো থাকার কারণ এই জন্য যে এখান দিয়ে পর্যাপ্ত বাতাস আসে, আলো বাতাস নেওয়ার জন্য প্রত্যেকটা রুমে আলো বাতাস নেওয়ার জন্য কিন্তু ভয়েডগুলো রাখা হয়। তো আমরা প্রত্যেকটা বাড়িতেই আমরা চেষ্টা করি ভয়েড দেওয়ার জন্য, বাইরে দেখতেও সুন্দর লাগে। তো দর্শক মণ্ডলী, আমি যদি পার্কিং জোন দিয়ে সিঁড়ি লিফটের লবিতে আসি, আসার পর unit A B C D চারটা ভাগ করা হয়েছে। যদি আমি ইউনিট এতে যাই তাহলে পরে এখানে ইউনিট এ যদি যাই তাহলে এখানে এগারোশো পনেরো স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে। এখানে এই বেডরুমে এই ভয়েড থেকে ভেন্টিলেশন হবে। বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন, বড় কিচেন রাখা হয়েছে, বেশ বড় কিচেন রাখা হয়েছে। ডাইনিংটা বড় এল শেপের ড্রয়িং ডাইনিং। এখানে কমন টয়লেট রাখা আছে। এই এটা একটা ভয়েড পাচ্ছে, এই ভয়েড দিয়ে ভেন্টিলেশন হবে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বড় একটা রুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন যদি আমি ইউনিট সি সি দেখাই আপনাকে, তো এখানে একই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং রুম এটা এল শেপ করে ডাইনিং করা হয়েছে, কিচেন রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা ক্যাবিনেট আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিংয়ের সামনে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, অন্য ইউনিটগুলো একই রকম হওয়াতে আমি দেখাচ্ছি না। আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে সাততলা বাড়ি, পাইলিং লাগবে পঞ্চাশ ফিট। তো সেক্ষেত্রে পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনার দশ লক্ষ টাকা খরচ হবে। আর এরপরে যে খরচ হবে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এখানে প্রতি স্কোয়ার ফিটে আপনার বারোশো টাকা খরচ হবে। তারপর কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য আপনার খরচ হবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে মাত্র দুই কোটি টাকা হইলে, দুই কোটি টাকা হইলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এরকম ছবির মতো কমপ্লিট আমি একটা বাড়ি করতে চাই, এরকম ছবির মতো যদি কমপ্লিট আমি একটা বাড়ি করতে চাই, তাহলে আমার টোটাল খরচ পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, তারপরে জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার আট কোটি টাকা খরচ হবে। পঁচিশশো টাকা স্কোয়ার ফিট, সেই হিসাবে আট কোটি টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।